বাইক লাভারদের জন্য চলে আসলাম আমরা বরিশাল বাইক লাভারে। আর আজকে ভিডিওতে এখান থেকে যারাই বাইক নেবেন প্রত্যেকটা বাইকে থাকছে কুরিয়ার চার্জ একদম ফ্রি। আমরা একটু ভিতরে যাই, দেখি বরিশাল বাইক লাভার বাইক লাভারদের জন্য কেমন বাইক দিতে পারতেছে। আমরা আছি এই মুহূর্তে আজকের ভিডিওতে প্রায় আমরা 80 থেকে 90টা গাড়ি একসাথে দেখাবো দুইটা শোরুম মিলিয়ে। এই শোরুমটা কিন্তু একদম পুরোপুরি ভরপুর আছে এবং এই পাশে কিন্তু বাইক আছে 4B পেয়ে যাবেন আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ দামে। ABS 4B পাবেন মাত্র 1,42,000 টাকা। এছাড়া কিন্তু থ্রিলার ABS পেয়ে যাবেন মাত্র 1 লক্ষ টাকায়। অ্যাপাচি RTR 2B আছে, ফ্রেজার আছে, পালসারের জোড়া আছে। মোটামুটি কিন্তু আজকে ভিডিওতে বাংলাদেশ চ্যালেঞ্জ দামে বাইক পেয়ে যাবেন, সেই সাথে সাথে কিন্তু কুরিয়ার চার্জ পাবেন একদম ফ্রি। আমরা আছি বরিশাল বাইক লাভারে, তো অলরেডি বরিশাল বাইক লাভারের ওনার হিরণ ভাই আমার সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ আল্লাহ আপনাদের দয়া খুব ভালোই রাখছে ইনশাল্লাহ।
প্রথমবারের মতো কিন্তু আমরা হিরণ ভাই শোরুমে ভিডিও করতেছি। ভাই প্রথম ভিডিও যেহেতু করতেছি, আজকে ভিডিওর দাম কেমন থাকবে ভাইয়া?
জি জি ভাইয়া, ভাইয়া ইনশাল্লাহ অনেক অনেক কম দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা হলো আপনার 23-এর মডেল, ডাবল ডিস্ক ABS।
Double disc ABS আছে এই পাশে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, ডাবল ডিস্ক ABS আছে, স্ক্যানিক গাড়ি ভাইয়া। এটা দিচ্ছি 1,43,000 টাকা ভাইয়া।
1,43,000।
হ্যাঁ 1,43,000।
ভাই আমি তো প্রথমে 42 বলে ফেলেছিলাম,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো আপনি যখন 42 বলছেন তো আপনার জন্য আমি 1,40,000 টাকা দিচ্ছি ভাইয়া। হ্যাঁ 1,40,000 ভাইয়া।
40 বলছেন, এরপর আবার কুরিয়ার ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার ফ্রি দেবো ইনশাল্লাহ।
ভাই দেখেন এটা ABS 4B, আমি জানি না এই দামে আপনি বাংলাদেশে অন্য কোথাও পাবেন কি না। ABS 4B পাচ্ছেন মাত্র 1,40,000-এ, সাথে কুরিয়ার ফ্রি।
হ্যাঁ জি জি জি, যে টোটোম্যানের কথা বলবে বা টোটোম্যান আপনার কথা বলবে তার জন্য অবশ্যই 1,40,000 রাখা হবে ইনশাল্লাহ ভাইয়া।
আজকে কিন্তু চ্যালেঞ্জ হবে। আচ্ছা এই পাশে হাঙ্ক আছে হিরণ ভাই,
জি জি জি, হাঙ্ক আছে আপনার 19-এর মডেল, 19-এর মডেল, 10 বছরের কাগজ করা আছে আপনার, বরিশাল নাম্বার। যাই হোক, এটা হলে 78,000 টাকা ভাইয়া।
শুধু 78।
জি জি, শুধু 78,000 টাকা।
আচ্ছা দেখেন ডাবল ডিস্কের হাং, একদম ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে, কালারটা খুব সুন্দর, পাবেন মাত্র 78,000-এ।
স্মার্ট কার্ড, হ্যাঁ স্মার্ট কার্ডের গাড়ি। জি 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 জি,
আচ্ছা এই পাশে দেখেন ডিসকভার আছে, ডিসকভারটা কি অবস্থা ভাইয়া?
ডিসকভার আছে ইনশাল্লাহ ভাইয়া, 22-এর মডেল ভাইয়া।
আচ্ছা 22-এর গাড়ি এটা
হ্যাঁ 22-এর গাড়ি, এটা আপনার 1,10,000 টাকা ভাই।
1,10,000,
1,10,000 মূলত। টোটো মানে আপনার কথা বললে আমি ইনশাল্লাহ রাখবো শুধু 98,000 ভাইয়া, কুরিয়ার ফ্রি, শুধু 98।
মানে 12,000 টাকাই নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
এই 98,000 টাকার মধ্যে কিন্তু আবার কুরিয়ার ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
যদি কেউ শোরুমে এসে নিতে চায় সেক্ষেত্রে ভাইয়া?
সেই ক্ষেত্রে আমি কুরিয়ার টাকাটা ছেড়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যদি কুরিয়ারে 2,000 টাকা লাগে, 3,000 টাকা লাগে, ওটা আপনি ছেড়ে দিবেন।
জি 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 জি, এটা এটা আমি ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা এটা পাচ্ছেন মাত্র 98,000। এটা কিন্তু নতুন গ্রাফিক্স ভাই, আমার কাছে গাড়িটা খুবই ভালো লাগে।
জি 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 জি,
আপনার একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে কিন্তু হিরণ ভাইয়ের নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা সরাসরি ফোনে যোগাযোগ করবেন। RTR 2B কিন্তু আজকে বেশ কতগুলো দেখাইতে পারবো আপনাদেরকে, ব্ল্যাক আছে, ব্লু আছে, কোনটা লাগবে জাস্ট আপনারা একটু কমেন্ট করেন।
এস একটা RTR আছে ভাইয়া, 20-এর মডেল।
20-এর গাড়ি এটা
জি জি, 20-এর গাড়ির ডিজিটাল প্লে স্মার্ট কার্ড আপনার 1 লাখ টাকা ভাইয়া।
বরাবর 1 লাখই ভাই।
জি 1 লাখ টাকা কুরিয়ার ফ্রি ভাইয়া।
আচ্ছা এই বাজারের মধ্যে কুরিয়ার ফ্রি ভাই, লাখটা একটু ভেঙে দেওয়ার জন্য 99 করে দেন, 98।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, 98 ভাইয়া, 98। হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া।
<laughs> দেখেন অবস্থা, 98,000 পাচ্ছেন এই অ্যাপাচি 2Bটা। আর পালসার ডাবল ডিস্কটা ভাইয়া
ভাইয়া পালসার ডাবল ডিক্সেল 21-এর মডেল ভাইয়া।
21-এর গাড়ি এটা।
জি জি জি,
আচ্ছা 21-এর গাড়ি, কালারটা দেখেন ব্লু কালার ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। ডাবল ডিক্সের পালসার, টায়ারের ভিট খুবই ভালো আছে, ডিজিটাল প্লেট আছে, 150।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
এটা কি অবস্থা ভাই বলেন তো একটু?
ভাই এটা অবস্থা খুবই ভালো, খুবই ভালো ইনশাল্লাহ, যা আছে সব ন্যাচারাল ইনশাল্লাহ ভাইয়া। আপনার এটা 21-এর মডেল ভাইয়া।
21-এর গাড়ি।
জি জি জি।
আচ্ছা, কত রাখবেন আজকে এটা ভাইয়া?
এটা রাখা যাবে 1,20,000 ভাইয়া।
1,20,000।
জি জি
টোটো মেনে কথা বলে কত রাখবেন?
ভাইয়া 1,18,000 টাকা মতো রাখা যাবে ভাইয়া।
1,18,000-তে।
জি
দেখেন ডাবল ডিক্সে এটা পালসার 20-এর গাড়ি পাচ্ছেন 1,18,000 টাকায়।
জি ভাইয়া,
আজকে লাস্টে আপনারা দামগুলো দেখবেন, তারপরে বুঝতে পারবেন যে হিরণ ভাই কেমন দামে গাড়ি দিচ্ছে। এই পাশে ঢাকা মেট্রো নাম্বার করা একটা হর্নেট আছে, দেখেন 10 বছরের নাম্বার।
একদম ন্যাচারাল ভাই, একদম কোনো সমস্যা নেই ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা দেখেন একদম ন্যাচারাল গাড়ি, সামনে লুক দেখেন গাড়ি,
দেখেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ভাঙাচুরা নাই ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আমি ভাঙাচুরা গাড়ি কিনি না ইনশাল্লাহ।
দেখেন অবস্থা, এই হলো ওভারঅল লুক এবং কালারটা দেখলে কিন্তু আপনার কাছে ভালো লাগবে।
একদম আনটাচ ইঞ্জিন ভাই, একদম আনটাচ ইঞ্জিন ভাই।
মডেল হিসাবে গাড়ির কালার ইঞ্জিন খুবই ভালো আছে।
সাউন্ডে শুনবেন?
দেখি সাউন্ডের কি অবস্থা একটু আমরা শুনি। ও মানে বসা গাড়ি, এক সেলফে স্টার্ট।
জি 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 ভাইয়া, অবশ্যই ভাইয়া। টোকা টোকা স্টার্ট, টোকা টোকা স্টার্ট ভাইয়া।
কি অবস্থা ভাইয়া, কত রাখবেন এটা বলেন তো ভাইয়া?
ভাই এটা 10 বছরের কাগজ করা আছে ইনশাল্লাহ, এটা রাখা যাবে 1,20,000 ভাইয়া।
1,20,000, সাথে আবার কুরিয়ার ফ্রি।
জি ভাইয়া।
ভাই অনেকে লোকেশন জানতে চাচ্ছে, আব্দুল হাসিম ভাই লোকেশন কোথায়, ফরহাদ ভাই জিজ্ঞেস করতেছে মনোটন আছে নাকি হিরণ ভাইয়ের কাছে, মনোটন কি আছে ভাইয়া?
হ্যাঁ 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 জি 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 আছে ভাইয়া, জি আছে ভাইয়া।
আচ্ছা লোকেশন একটু বলে দেন ভাইয়া।
আমাদের লোকেশন হলো মেডিকেলের সামনে।
একদম সহজ লোকেশন, বরিশাল যে মেডিকেল আছে মেডিকেলের ঠিক সামনে অবস্থিত।
হ্যাঁ জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, বুঝতে কষ্ট হলে একটা ফোন দিয়েন।
জি জি ভাইয়া। জি
এই যে হাঙ্ক আছে, এটা কি এবিএসটা ভাইয়া?
জি জি এবিএস ভাইয়া, এবিএস 22-এর মডেল ভাইয়া।
এবিএস হাঙ্ক, এই যে 122-এর গাড়ি 150 আর, এই যে বরিশালের নাম্বার করা আছে।
জি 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 ভাইয়া, এটা অবস্থা খুবই ভালো ভাইয়া, আনটাচ ইঞ্জিন, একদম মানে একদম ফ্রেশ গাড়ি ভাইয়া, হুজুরের গাড়ি ভাই, খুবই ভালো, খুবই ভালো সার্ভিস গাড়িটা।
এটা কি অবস্থা বলেন তো ভাইয়া?
এই তো
এই সামনের লোক দেখেন, এটা কত কত রাখবেন এটা আজকে?
এটা রাখা যাবে ভাই 1,15,000 টাকা ভাই।
এবিএস গাড়ি, এই যে ডিজে
জি এবিএস গাড়ি 1,15,000 টাকা ভাই। আপনার জন্য রাখা যাবে 1,10,000 ভাই, টোটো ম্যানের জন্য হয় 1,10,000 ভাই, কুড়িয়ে ফ্রি,
1,10,000। টোটো মেনে কথা বললে রাখা যাবে 1,10,000, সাথে কিন্তু আবার কুরিয়ার ফ্রি।
22-এর মডেল, কুড়িয়ে ফ্রি। জি ভাই।
দেখেন এই এবিএস হাংটা নিয়ে নিয়েন ভাই। আচ্ছা এই পাশে ডিসকভার কিন্তু আরেকটা আছে 110 সিসির,
জি জি 110 সিসি আছে আপনার 22-এর মডেল ভাইয়া।
22-এর গাড়ি এটা, সিসিও 110, দামও কি 110 নাকি ভাই?
হ্যাঁ দাম 110 হবে ইনশাল্লাহ। গাড়িটা একদম ফ্রেশ ভাইয়া। এই আর বিশেষ করে আমি ভিউয়ারদের জন্য বলতে চাচ্ছি ভাইয়া, এখন ব্যাপারটা হলো কি, আমি ভিডিও কখনো দেইনি ইনশাল্লাহ, কারণ আমার মেয়ে সুন্দর হলে আমার আশেপাশে থেকে নিয়ে যায় ভাই।
জাস্ট দেখেন।
এই তো আমার গাড়ি ইনশাল্লাহ অনেক সুন্দর, আমি আশেপাশে সেল করি, আমি ভাই কুলাইতে পারি না ভাই ইনশাল্লাহ। আমি ভিডিও দিয়ে কখনো বিক্রি করিনি, আমি বিগত 8-10 বছর ব্যবসা করি ভাইয়া, আমি কখনো ভিডিও দেই নাই ইনশাল্লাহ। আমার গাড়িগুলো বেশিরভাগই আমি হাতে হাতে বিক্রি করে ফেলি।
এই প্রথম।
আমার আশেপাশ থেকে যে ভাইরা আছে আমার যে কাস্টমার আছে ভাইয়া ইনশাল্লাহ তারাই নিয়ে যায়। এখন বিশেষ করে বৃষ্টির সিজন তো এর জন্য আমার গাড়ি অনেক জমে গেছে ভাই, এর জন্য আপনাদের সামনে আসা ভাই।
ভাই মেয়ে আপনার সুন্দর বুঝলাম, কিন্তু মানুষের দেখাইতে হবে না যে সুন্দর মেয়ে আছে একটা।
জি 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 ভাই, এর জন্য আপনাকে ডাকা ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, এই দেখেন পালসার আছে এই পাশে। পালসার এটা মডেল কত পাইছে ভাইয়া?
জি ভাইয়া, এটা 18 মডেল ভাইয়া।
18 মডেল পাইছে, বরিশাল মেট্রো নাম্বার করা আছে।
জি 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 18 মডেল ভাইয়া।
এটা দেখেন সিঙ্গেল ডিস্কের গাড়িটা কিন্তু অনেক চাহিদা আছে।
এটা একদম ন্যাচারাল ভাইয়া, একদম। এটা যদি কেউ যদি কোনো কিছু প্রমাণ করতে পারে যে গাড়িটা একটু ভাঙাচুরা আছে, কোনো দাগ ঘষা আছে, ঠিক আছে, তাহলে আমি গাড়ি একদম ফ্রি দেবো ভাইয়া।
মানে এটা আপনি লাইভে বলতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, লাইভে বলতেছি ভাই। আমার গাড়িতে কোনো গাড়িতে আমার আরেকটা কথা না বললেই নয়, আমার গাড়ি ইঞ্জিনে গ্যারান্টি থাকবে 3 মাস এবং কাগজ গ্যারান্টি আজীবন ভাই। যদি হ্যাঁ আজীবন গ্যারান্টি থাকবে।
আজীবন গ্যারান্টি।
যদি আমার কাগজ কোনো ফল্ট পায় বা আপনি ইঞ্জিনে কোনো সমস্যা পায় 3 মাসের ভিতরে ভাই, ইনশাল্লাহ আমি ইঞ্জিনের যাবতীয় খরচা আমি দিয়ে দেবো ভাইয়া ইনশাল্লাহ। হ্যাঁ, 3 মাসের মধ্যে কোনো সমস্যা হলে আমি সেটা করে দেবো ইনশাল্লাহ।
ইঞ্জিনের 3 মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় হিরণ ভাই সব দায় বহন করবে।
হ্যাঁ, দায়ভার নিবো আমি ইনশাল্লাহ।
এই যে 4B আছে, 2B আছে, ফেজার আছে, পালসার আছে, এই পাশে হাঙ্ক আছে।
জি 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 ভাইয়া, জি
একটু সম্পূর্ণ লাইভটা দেখেন।
জি জি ইনশাল্লাহ।
হিরণ ভাই বাইক লাভার 2 আরেকটা শাখা আছে, ওই শাখার বাইকগুলো আমরা আজকে দেখাবো। এই যে ব্ল্যাক কালারটা 4B দেখেন, এটা কিন্তু পাচ্ছেন আপনি double disc, double disc X connect, X connect double disc.
জি ভাইয়া, ডাবল ডিক্সের 22-এর model ভাইয়া। জি, স্ক্যানেক 22-এর মডেল, ডাবল ডিক্সের ব্ল্যাক কালার গাড়ি ভাইয়া। এই ভাইয়া এটা রাখা যাবে 1,35,000 টাকা ভাইয়া, 35,000 টাকা।
এটা কি অবস্থা, কত রাখবেন ভাই এটা? 1,35,000।
হ্যাঁ
টোটো মেনে কথা বলে কত রাখবেন এটা আজকে বলেন?
ভাই, 1,32,000 ভাই, 1,32,000 আমি কুড়িয়ে ফিরি ভাইয়া।
1,32,000, সাথে আবার কুরিয়ার ফ্রি।
হ্যাঁ
দেখেন black colour X connect double disc, এই দামে স্মার্ট কার্ডের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি আপনি বাংলাদেশে অন্য কোথাও পাবেন কিনা আমার জানা নাই। পাশে একটা 2B আছে দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, মডেল পাইছেন 18 নাকি?
জি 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 ভাইয়া, 18 মডেল, একদম একদম ফ্রেশ ভাইয়া, একদম ফ্রেশ, আপনার আনটাচ ইঞ্জিন ভাই। এই তো ইনশাল্লাহ এটা রাখা যাবে আপনার 90,000 টাকা ভাইয়া। হ্যাঁ 90,000 টাকা রাখা যাবে ভাইয়া।
90,000-এ ভাই।
আচ্ছা 88,000 টাকা ভাইয়া, 88।
আজকে কিন্তু ভাই পুরো কমাই দিতেছে ভাই,
আপনি যতক্ষণ পর্যন্ত না হাস দেবেন অতক্ষণ পর্যন্ত আমি কমাইতেই থাকবো।
দাম কমতে থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দেখেন নাম্বারটা কিন্তু অনেক সুন্দর, 3005, 113005, মাত্র 88,000 পাচ্ছেন।
88 ভাইয়া, 88। না ভাইয়া আরও কম দেবো ভাইয়া।
আর কম
হ্যাঁ অবশ্যই, আপনি 87, 87, 85, 85 না 82,000 ভাই, 82।
ভাই, 85 করে দেন তো, আপনি 85 করে দেন তো। কি শুরু করলেন ভাই, বুঝলাম না ভাই।
হ্যাঁ দিচ্ছি ভাই, 82 ভাই, কুড়িয়ে ফেরি।
মাত্র 82,000-এ, তারপরে আবার কুরিয়ার ফ্রি।
হ্যাঁ
জাস্ট একটু স্ক্রিনশট নিয়ে বাইকে ফোন দিন। এ পাশে ফ্রেজার দেখেন, ফ্রেজার ভার্সন 2 এটা।
জি ভাইয়া, ফেজার আছে আপনার 18-19-এর মডেল, 18-19-এর মডেল, 10 বছরের কাগজ করা ভাইয়া।
আচ্ছা 10 বছরের কাগজ, ঢাকা মেট্রো নাম্বার করা আছে এটা।
হ্যাঁ হ্যাঁ জি, ঢাকা মেট্রোর নাম্বার, আপনার ডিজিটাল প্লেট আর স্মার্ট কার্ড, এবং আপনার গাড়িতে কোনো ঘষা মাজা স্ক্র্যাচ ভাঙাচোরা নাই ভাই।
আচ্ছা একদম
আমি একটা কথা বলতে চাচ্ছি যে হাসান ভাই, আপনি আমাকে ভালোবাসবেন না, আপনি বিয়সদেরকে ভালোবাসবেন। আপনি যে কোনো জায়গায় আমার ভাঙাচুরা যে কোনো গাড়ি থাকলে আপনি বারবার ফোকাস করবেন ভাই। আপনার ফোকাসের জন্য যেন আমার ভিউয়ার্সরা না মানে ঠকে ভাই, এটাই হলো আমার কথা যে আমাকে আপনি ভালোবাসবেন না ভাই, আপনি আমার ভিউয়ার্সদেরকে ভালোবাসবেন। দেখবেন কোনো জায়গায় ফাটা থাকলে আপনি বলবেন, আমি সাথে সাথে ভেঙে ফেলবো ভাই।
ভাঙাটা আগে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি সাথে সাথে দেখাবেন ভাই।
আচ্ছা দেখেন এই ফ্রেজারটা কত রাখবেন আজকে ভাই বলেন?
ভাই এই ফেজারটা রাখা যাবে আপনার 1,55,000 টাকা ভাই, 10 বছরের কাগজ করা।
ভাই 1,55,000 ভাই।
হ্যাঁ হ্যাঁ
ভাই টোটো মানে প্রথমবার ভিডিও করতেছে, কমে রাখবেন না একটু
আচ্ছা ভাই দিচ্ছি ভাই 1,52,000 ভাইয়া।
ভাই? 50 করে দেন তো আপনি এটা ভাই।
আচ্ছা 48 ভাই, 48, হ্যাঁ 1,48,000 যান।
48, 1,48,000-এ পাচ্ছেন আপনি ফেজার ভার্সন 2, সাথে আবার কুরিয়ার ফ্রি।
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ দিচ্ছি ভাই।
আচ্ছা, জোড়া পালসার দেখেন,
আমার একটা কথা কি ভাই, আমি কিন্তু কম দিচ্ছি ভাই, এর জন্য ভাই কেউ ফোন দিয়ে রিকোয়েস্ট করবেন না ভাই, আমি কিন্তু কমাইতে পারবো না, কারণ আমি এমনি কম দিচ্ছি এর জন্য যে ভাই আমি প্রথম ভিডিও দিচ্ছি ভাই। আমি চাই যে যে ভাইরা আমার কাছ থেকে একটা গাড়ি নিবে তারা শান্তিতে উপভোগ করুক এবং ভালোভাবে চালাক ভাই, আমি এটাই চাই ভাই। আমি গরিবের স্বপ্ন পূরণ করতে চাই ভাই। আমি চাই যারা গাড়ি জীবনে কিনে নেয়, আমার বরিশাল বাইক লেবার আমার দোকানের নাম, সবের নাম, যাই হোক বরিশাল বাইক লেবার শব্দের অর্থ হলো যারা বাইক নিয়ে মানে যারা বাইককে ভালোবাসে ভাই, তাদের জন্য ভাই আমি কেন একদম কম কম প্রাইসে আমি গাড়ি দিচ্ছি ভাই।
বাইককে যারা ভালোবাসে, বুঝতে পারছি। এখানে জোড়া পালসার আছে, কোনটা আপনার লাগবে দেখেন।
জি ভাই জোড়া পালসার ইনশাল্লাহ ভাই, আপনি গাড়ির দুটোটা আনটাচ ইঞ্জিন ইনশাল্লাহ। আমরা ইঞ্জিনে ভাই আর একটা কথা, ইঞ্জিনে কোনো গ্যারান্টি থাকবে ভাই, ইঞ্জিনে 3 মাসের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ ভাই, কাগজের গ্যারান্টি আজীবন ভাই, এটা আমি দিব ইনশাল্লাহ।
আচ্ছা, পুরাতন বাইক ইঞ্জিনে গ্যারান্টি আবার,
ইনশাল্লাহ আমি দিব ভাই, আমি দিব, কোনো সমস্যা নাই, এটা নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না ইনশাল্লাহ, আমি দিব ভাই। যদি আপনার কোনো পিস্টনের কোনো সমস্যা থাকে, এইভাবে কোনো সমস্যা থাকে ভাই, আমি দেবো ভাই ইনশাল্লাহ, যেহেতু আমি বলে দিচ্ছি ভাই।
বুঝতে পারছি। দুইটাই কিন্তু 18 মডেলের পালসার, এক সেম কালার।
হ্যাঁ 18 মডেলে ভাই, 18 মডেল, হ্যাঁ দুটোটা
কোনটা আপনার পছন্দ হয় জাস্ট দেখেন। কোনটা কত রাখবেন ভাই?
ভাই 1,05,000 করে, দুটোটা 1,05,000 করে।
1,05,000 করে দিচ্ছেন ভাই, একটু কমে টমে দেন না ভাই একটু আজকে
হ্যাঁ জি 1 লাখ 3
ভাই, সোজা বরাবর করে দেন তো আপনি।
98 98 98 98 98 যান দিছি ভাই, দিছি 18 মডেল 98।
দেখেন ভাই 98,000, 98,000-এ পালসার।
হ্যাঁ
জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনি একটু ফোন দিন। এই পাশে দেখেন ইগনিটর আছে, ইগনিটর 18 মডেল ইগনিটর দেখেন।
আচ্ছা ভাই, এই আছে ইগনিটর আছে ভাই 18 মডেল ভাইয়া। জি একদম ফ্রেশ ভাই, আনটাচ ইঞ্জিন একদম, মানে এক ভাইয়ের গাড়ি তো, মানে আপনার দোকানদার ভাই গাড়ি, এই তো গাড়িটা খুবই মানে এখানে বাসা যাই তো আর আসতো, এই এর জন্য ইউজ করতো।
হুম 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 আচ্ছা,
খুব সুন্দর একটা গাড়ি ভাই, সাউন্ড একদম স্মুথ ইনশাল্লাহ।
সামনে ডিস্ক ব্রেক আছে, 125 সিসির গাড়িটা কত রাখতেছেন এটা ভাইয়া বলেন?
হ্যাঁ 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 জি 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 ভাই, এটা হলে আপনার 72,000 টাকা রাখা যাবে ভাই, 72 ভাই, 70,000 টাকা রাখা যাবে, 70, হ্যাঁ 70, হ্যাঁ ফুরিয়ে ফ্রি 70 ভাই।
72,000-এ। আচ্ছা, 70 70 70, সাথে কিন্তু আর কুরিয়ার ফ্রি। এই যে হাঙ্ক আছে,
এই হাঙ্কাস একটা 10 বছরের কাগজ করা ভাই, 10 বছরের কাগজ করা আছে, 18 মডেল ভাই।
আর্মি কালারের গাড়ি,
হ্যাঁ জি আর্মি কালার গাড়ি ভাই, এটাগুলো একটা খুবই সুন্দর একটা কালার ভাই, কালারটা গুলো আপনার খুবই সুন্দর গর্জিয়াস কালার ভাই, আপনার কোনো স্ক্র্যাচ ঘষা মাজা পাবেন না। আবার আমার গাড়িতে কোনো ভাঙাচুরা পাবেন না ভাই, আমি ভাঙাচুরা কট করে লটলটি গাড়ি ভাই আমি বিক্রি করি না ভাই। আমি কম টাকায় গাড়ি ওইভাবে কিনিও না, আমি ভাঙাচুরা গাড়ি কম টাকার গাড়ি বেশিরভাগ কিনি না। আমি গাড়ি কিনি খুব সুন্দর করে দেখে শুনে বুঝে ভাই, আমার কষ্টের টাকা ভাই, আমার কষ্টের টাকা আমি এমনভাবে গাড়ি কিনবো যে গাড়িটা আপনাকে দেবো ভাই, আপনার তো কষ্টের টাকা, তো এর জন্য আমি গাড়িটা কিনি দেখে শুনে বুঝে।
অবশ্যই,
আর একটা কথা ভাই, আমার গাড়ি কম টাকা দেওয়ার কারণ হলো এটাই যে আপনারা ভাবতে পারেন যে ভাই এত টাকা এত কমে কমে ভাইয়া কীভাবে গাড়ি দেয় ভাই, আমি মেন মালিক থেকে গাড়ি সংগ্রহ করি ভাই, আমি মেন মালিক থেকে গাড়ি সংগ্রহ করি, তাই ভাই আমি কম টাকা দিতে পারছি ভাই। এখানে কোনো মিডিয়া নাই, মিডিয়ার গাড়ি কিনতে গেলে তাকে ভাই টাকা দিতে হয় ভাই, 2000 5000 টাকা দিতে হয় ভাই।
তার মানে সরাসরি একদম মালিকের হাত থেকে,
আমি সরাসরি মালিক, হ্যাঁ হ্যাঁ। আর আমার গাড়ি প্রতিটা গাড়ির মালিকানা চেঞ্জ দিয়ে কোনো হ্যামারিং কোনো সিস্টেম নেই ভাই, কারণ আমি এটা কখনো পছন্দ করি না, কারণ আমি চাই না যে আমার কাছ থেকেও প্রতারিত হইবে ভাই। ইনশাল্লাহ আমি চাই যে আমার ব্যবসা ব্যাপার সামনে আগাক ইনশাল্লাহ ভাই।
বুঝতে পারছি বুঝতে পারছি। হাংটা কত রাখতেছেন ভাই এটা?
এই হাঙ্গা ভাই 10 বছরের কাগজ করা ভাই।
10 বছরের কাগজ করা, কত রাখবেন এটা?
জি জি এটা 10 বছরের কাগজ করা, এটা রাখা যাবে ভাই 78,000 টাকা ভাইয়া।
78,000।
জি।
Army colour. ওকে
জি, আর্মি কালার 78,000 টাকা রাখা যাবে ভাই। একটু কম দিব
ভাই, কমায় দেন ভাই, প্রথম ভিডিও করতেছি ভাই।
আচ্ছা দেন ভাই, 75,000 টাকা দিলাম ভাই, 10 বছরের কাগজ করে 75,000 টাকা ভাই।
75,000, সাথে কুরিয়ার ফ্রি।
হ্যাঁ, সাথে কুরিয়ার ফ্রি ভাই।
150 সিসির গাড়ি পাচ্ছেন মাত্র 75,000-এ।
হ্যাঁ দিচ্ছি ভাই। হ্যাঁ ডিসকভার আছে ভাই, এই আছে 18 মডেলের ডিসকভার আছে ভাই।
এই যে ডিসকভার আছে, ডিসকভার 25, 125।
জি জি, ডিজিটাল স্মার্ট কার্ড ভাই।
আচ্ছা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড আছে, শুধু 70, শুধু 70, সাথে আবার কুরিয়ার ফ্রি।
হ্যাঁ জি, 70,000 টাকা ভাই। জি জি, শুধু কুরিয়ার ফ্রি ভাই।
আর প্লাটিনাটা কি অবস্থা ভাইয়া?
প্লাটিনাটা আলহামদুলিল্লাহ ভাই 10 বছরের কাগজ করা আছে। প্লাটিনা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি ভাই, টোকা টোকা স্টার্ট ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কই মাসের পরান ভাই। যদি আপনি বলেন যে ভাই গাড়িটা মানে আপনি কোনো জায়গায় দেখেন ভাই, একটু ভালো করে দেখেন ইনশাল্লাহ কোনো ভাঙা চুরা ঘষা ভাই। এটা কথা কি, এখানে আমাদের গাড়ির পরিমাণটা অনেক বেশি, তো এর জন্য স্বল্পতার জন্য জায়গা কমের জন্য আমরা বাইরে রাখার জন্য খুব কষ্ট হয়, এর জন্য আমরা খুব চাপাচাপি করে রাখছি ভাই। এর জন্য কিছু মনে করবেন না ইনশাল্লাহ। আপনারা মোটামুটি ভিডিওটা ভালো করে দেখবেন, দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। আর ভাঙাচুরা গাড়ি আমি রাখি না ভাই।
হিরণ ভাই একটা কথা বলেন তো ভাই, আপনি কি অরিজিনাল বরিশাল্লা?
জি ভাই বলেন। জি জি, বরিশাল
তাহলে আপনি বরিশাল্লা ভাষা না কথা কইবেন, আপনি আমাদের শুদ্ধ ভাষা গান কইতেছেন, মানুষ কথা শুনলেই বুঝতে পারবো যেটা বরিশালের শোরুম।
ভাই, আমি বরিশাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ঠিক আছে ভাইয়া, বরিশালে ঠিক আছে ভাই।
এই দেখেন, এই যে প্লাটিনা আছে, এই প্লাটিনা কত রাখবেন বলেন আপনি এটা?
আমি মাঝে মাঝে একটু কথা এইভাবে বলি ভাই। এটা রাখা যাবে আপনার 42,000 টাকা ভাইয়া, 10 বছরের কাগজ করা 42,000।
ভাই 42 42 বাদ দেন, শুধু 40 করে দেন আপনি এটারে।
আচ্ছা দিছি ভাই, যান ভাইয়া, যা হাসান ভাই বলছেন।
মাত্র 40,000 পাচ্ছেন এই প্লাটিনার সাথে কিন্তু আবার কুরিয়ার ফ্রি আছে।
জি ভাই দিচ্ছি ভাই, কুরিয়ার ফ্রি ভাই। জি জি ভাই, দুইটা পালসার আছে ভাই আপনার 16 মডেল দুইটা পালসার আছে।
এখানে দুইটা পালসার আছে ভাই, এই পালসারের কালার এমন কেন? দুই 16।
এটা 17 না, 17 মডেল, 16 মডেল, 16 মডেল, 17 মডেল এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা কত রাখতেছেন ভাই বলেন, কোনটা কত রাখবেন?
জি এইটা ভাইয়া, এটা রাখা যাবে এটা আপনার 16 মডেল রাখা যাবে আপনার 85,000 টাকা ভাইয়া, 85,000 টাকা।
16 মডেল 85। আচ্ছা, 17 মডেল যেটা আছে,
এটা 85,000 টাকা রাখা যাবে এটাই।
আর এই 17 মডেলটা
এটা রাখা যাবে আপনার 88 ভাইয়া।
ভাই কি করেন ভাই, একটু কমায় টমায় দেন তো ভাই একটু।
ভাই 88,000 টাকাটা আপনি 10 বছরের কাগজ করা ভাইয়া।
এটা 10 বছরের,
জি, এটা 10 বছরের কাগজ করা 88,000 টাকা ভাইয়া, কুরিয়ার ফ্রি।
কত রাখবেন আপনি সেটা বলেন? Courier free,
আচ্ছা আপনি 85,000 টাকা ভাই, 85,000 টাকা কুরিয়ার ফ্রি ভাই, এর নিচে আর রাখা যাবে না। এটা 17-18 মডেল গাড়ি ভাইয়া, এটা 85,000 টাকা মানে কি বলবো ভাই, আমরা কিনতে আমাদের অনেক কষ্ট হচ্ছে ভাইয়া।
বুঝতে পারছি। পালসার 150 পাচ্ছেন 85,000-এ, আর ব্ল্যাকটা রাখা যাবে কত?
এটা রাখা যাবে আপনার 82,000 টাকা রাখা যাবে, 82, হ্যাঁ 80 করলে কষ্ট হয়ে যাবে ভাই।
82, 80 করে দেন এটা ভাই, কষ্ট হয়ে যাবে।
জি জি, আচ্ছা ঠিক আছে ভাই, আপনার 80,000 টাকা।
80,000 টাকায় নিয়ে আনেন ভাই, দুইটা আছে। এই যে জিক্সার মনোটন আছে জোড়া, এক জোড়া জিক্সার মনোটন আছে।
আচ্ছা ইনশাল্লাহ। জি জি ভাইয়া,
সাদাটা নেবেন নাকি ব্লুটা নেবেন, কোনটা পছন্দ হয় আপনার দেখেন। আচ্ছা, কোনটা পছন্দ হয় বলেন ভাই, কোনটা কি অবস্থা?
ভাই ইনশাল্লাহ ভাই, এটা হলে আপনার 18 মডেল ভাইয়া, এটা 18 মডেল একদম ফ্রেশ ভাইয়া, খুব ফ্রেশ আছে গাড়ি।
ব্লুটা কত? আচ্ছা,
এই মেন মালিক দিয়ে গাড়িটা কেনা ভাইয়া।
এটা কত রাখতেছেন?
এটা হলে রাখা যাবে আপনার 1,20,000 টাকা ভাইয়া।
আচ্ছা, 1,20,000।
জি 1,20,000।
এটা হলো ব্লু কালারটা হলো 1,20,000।
জি 1,20,000।
আর এই পাশে যেটা আছে ভাইয়া,
এটাও 1,20,000 ভাই।
এটা 1,20,000, 1,20,000, 1,20,000, সাথে আবার কুরিয়ার ফ্রি।
জি 1,20,000, সাথে কুরিয়ার ফ্রি ভাই।
মানে জিক্সার মনোটন পাচ্ছে,
1,18,000, 1,18,000, সাথে কুরিয়ার ফ্রি। 1,18,000, 1,18,000।
এটা কিন্তু ডাবল ডিস্কের, আর এটা হলো সিঙ্গেল ডিস্ক, যেটা আপনার পছন্দ, সাথে কুরিয়ার ফ্রি।
জি এটা ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক। জি ভাইয়া 1,18,000, 1,18,000 কুরিয়ার ফ্রি ভাই। হ্যাঁ
জাস্ট স্ক্রিনশট নিয়ে বাইকে ফোন দিন। এ পাশে আছে স্ট্রাইকার, কি অবস্থা এটা?
জি ইনশাল্লাহ। স্ট্রাইকার আছে 10 বছরের কাগজ করা ভাই। এটা হলে জি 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 জি, আমাদের নিজেদের গাড়ি ভাই, আমার মামার নামে কাগজ করা আছে ইনশাল্লাহ, সমস্যা নাই ভাই।
10 বছরের কাগজ। আচ্ছা, মডেল পাইছে 18।
10 বছর। জি জি, এটা 18 মডেল ভাই, 10 বছর কাগজ করা ইনশাল্লাহ।
ওকে, কত রাখতেছেন ভাই এটা?
এটা রাখা যাবে আপনার 72,000 টাকা ভাইয়া।
72,000।
জি জি, আচ্ছা যাবে, দিচ্ছি ভাই 70।
ভাই 70 করে দেওয়া যায় এটা ভাই? 70,000 টাকায় এই স্টিকারটা নিয়ে নেন, সাথে কিন্তু কুরিয়ার ফ্রি এবং 10 বছরের নাম্বার করা আছে।
আচ্ছা জি জি,
ভাই থ্রিলারটা কেমন চালাইছেন, কেমন লাগছে আপনার?
এই থ্রিলারটা এক কথায় অসাধারণ ভাইয়া। এই থ্রিলারের এটা সম্বন্ধে কিছু বলার নাই ভাইয়া।
মানে
FI ABS,
ভাই এত কমে কেমনে কি
খুবই সুন্দর গাড়ি, খুবই সুন্দর ভাইয়া।
এটা
98,000 থ্রিলার ভাই?
ভাইয়া আমি একটা কথা বলি, আমার মানে লোভ লালসাটা একটু কম ভাই।
ইঞ্জিন কন্ডিশন ফুল ফ্রেশ ভাইয়া।
আমি চাচ্ছি যে আমার বরিশাল বাইক লাভার থেকে যে একটা লোকে নিবে ভাই ইনশাল্লাহ, তারা খুবই সুন্দরভাবে চালাবে এবং তারা খুশি হবে ভাই। আমি চাচ্ছি যে আপনার বিয়সরা আমার প্রতি অনেক খুশি হোক বা সন্তুষ্ট উপভোগ করুক, এর জন্য আমি দিচ্ছি ভাই ইনশাল্লাহ।
আরে অনেক ব্যবসায়ীরা আছে যে বাইক কিনে কিনে ব্যবসা করেন, তারাও কিন্তু চাইলে আপনি এই থ্রিলার নিয়ে ব্যবসা করতে পারবেন অনায়াসে।
হ্যাঁ ভাই, ভাই আমি ভাই ইনশাল্লাহ ভাই, আমি বেশিরভাগ গাড়িগুলো ভাই আমি হ্যাঁ পাইকারি দিয়ে থাকি ভাই আমি।
পাইকারি দেন। দেখি ভাই হিরণ ভাই দেখি কি আছে আজকে।
হ্যাঁ অবশ্যই ভাই আসেন
দেখেন এখান থেকে শুরু করে একদম ওই পর্যন্ত অনেক বাইক ভাই, আজকে অনেক বাইক দেখাবো আপনাদেরকে।
ভাই, এটা আছে।
পাইকারি ব্যবসায়ীরা যারা আছেন আজকে লাইভটা মিস করবেন না, সম্পূর্ণ দেখবেন আর হিরণ ভাইয়ের সাথে কথা বলে যেটা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
জি জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
এটা হলো সুজুকি হায়াতি।
সুজুকি হায়াতি ভাই, ইনশাল্লাহ আপনার আনটাচ ইঞ্জিন একদম ফ্রেশ গাড়ি, আপনারা 18 মডেল ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ 18 মডেল 65,000 টাকা ভাইয়া।
শুধু 65,000-এ ভাই কমিয়ে দেন ভাই, একটু কমিয়ে দেন, একদম 60 করে দেন না ভাই,
হ্যাঁ আটু কমাই দেবো ভাইয়া। আচ্ছা 62 ভাইয়া, 62 কুড়িয়ে ফ্রি ভাই। আচ্ছা দিচ্ছি ভাই 60 কুড়িয়ে ফ্রি। হ্যাঁ দিচ্ছি।
60-এর সাথে কুরিয়ার ফ্রি।
হ্যাঁ জি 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 ভাইয়া ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ব্যবসায়ী ভাইরা কোথায় আছেন নিয়ে নেন ভাই। এই যে 100 এস ডিসকভার,
এই 100 ভাই, 110 মানে 100 ভাই।
এটা 100 গাড়ি, সকাল সন্ধ্যা কালার বলে বরিশালের ভাষায়।
হ্যাঁ 100 ভাই, মডেল 18 মডেল ভাই। জি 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 একদম ফ্রেশ ভাই, একদম। আপনার একটু ভালো করে ভাই হাসান ভাই একটু ভালো করে ইঞ্জিন ধরেন এবং আপনার গাড়ি ধরেন ভাই, কোনো ইনশাল্লাহ কোনো ঘষা মাজা নাই ইনশাল্লাহ, গাড়ি একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ। আপনি এটা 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 রাখা যাবে ভাই আপনার 65,000 টাকা ভাইয়া।
দেখেন অবস্থা, শুধু 65, সাথে কুরিয়ার ফ্রি।
জি জি, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ভাই একদম। জি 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 ইনশাল্লাহ।
ভাই আর একটু কমান টমান যায় এটার মধ্যে 62 কুরিয়ার ফ্রি।
আচ্ছা ভাই দিচ্ছি ভাই 62 ভাইয়া। হ্যাঁ হ্যাঁ 62 করে ফ্রি।
নিয়ে নেন ভাই, নিয়ে নেন।
জি জি ভাই, অ্যাপাচি একটা গাড়ি আছে ভাই, একদম মানে ঘোড়া ভাই, ঘোড়ার লোগো ভাই, ঘোড়া এডিশন ভাই, গাড়িটা একদম ফ্রেশ ভাই।
এই যে অ্যাপাচি আছে, অনেকে অ্যাপাচির জন্য কমেন্ট করছেন,
এই গাড়িটা কোনো ঘষা মাজা কোনো ভাঙাচুরা নেই ভাই। আমি আবারও বলি ভাই, আমার গাড়িতে কোনো ঘষা মাজা ভাঙাচুরা পাবেন না ভাই। যদি পান ভাই এভাবে যদি কোনো মানে পান তো আমার গাড়িগুলো সব ব্যাগ দিয়ে দেবেন ভাই, আমি ব্যাগ নিয়ে যাবো ভাই। তো ভাই আমি হাসান ভাই আবারও বলি, আমার গাড়িগুলো কোনো ভাঙাচুরা থাকলে আপনি একটু ফোকাসটা ভালো করে ধরবেন, যাতে আমার কোনো ভাইরা কোনো বিয়সরা যাতে আমার দিয়ে কোনো প্রতারিত না হয় ভাই।
বুঝতে পারছি।
এই তো এটা এটা ভাই, এটা শোরুম পেপার 20-এর মডেল ভাইয়া।
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই বলেন তো এটা?
শোরুম পেপার 20-এর মডেল 1 লাখ টাকা রাখলে কি হবে ভাই?
আচ্ছা 20
না আরও কমাই দেবো?
1 লাখ না ভাই, কমিয়ে দেন, একটু কমিয়ে দেন।
আরও কমাই দেবো? 95?
না আরো কমান, 90 করে দেন নাকি, না 85 করে দিবেন?
আরও কমাবো? আরও কমাবো?
হ্যাঁ কমিয়ে দেন।
90? আরও কমাবো?
না ভাই, ভাই 85 করে দেন ভাই, 85,000 ভাই।
88? 85 ভাই। হ্যাঁ 85 দিচ্ছি ভাই। হ্যাঁ একদম ভাই 85 দিচ্ছি, কুড়িয়ে ফ্রি ভাই, কুড়িয়ে ফ্রি 85 ভাই।
এটা নিয়ে কিন্তু প্রথম মালিক হইতে পারেন, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন, সাথে কুরিয়ার ফ্রি।
হ্যাঁ জি ভাই, বাংলাদেশের যে কোনো জেলায়।
আচ্ছা, এই পাশে আরেকটা আরটিআর আছে, এই আরটিআরটা কি অবস্থা ভাইয়া?
জি জি, এটা আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই, খুব ভালো।
ওটা থেকে এটার দাম আরো কম, ওটা দিচ্ছি 85,000-এ, এটা কত দিবেন?
জি আরও কম, অনেক কম ভাই। হ্যাঁ এটা দেবো 80,000 টাকা।
না, একটু কমিয়ে দেন ভাই এটা, একটু কম, 78।
আর একটু কম, 78, 76, 75 করলে কষ্ট হবে ভাই।
ভাই 75 করে দেন তো ভাই এটা রে ভাই, কষ্ট হইব।
আচ্ছা দিচ্ছি ভাই, আপনি যেহেতু বলছেন ভাই।
75,000-এ পাচ্ছেন কুরিয়ার ফি।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি ভাই।
এটা হলো 75, এইটা হলো 85, যেটা আপনার পছন্দ হয়।
জি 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 জি, পালসার আছে ভাই,
এখানে একটা পালসার আছে দেখেন, এই কালারটা কিন্তু খুবই ইউনিক একটা কালার, অনেকে খুঁজেন এটা, ব্লু কালারের মধ্যে পাচ্ছেন।
একদম, হ্যাঁ একদম খুবই সুন্দর কালার ভাই, খুবই সুন্দর কালার। হ্যাঁ
এটা কি অবস্থা বলেন তো ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনার ইঞ্জিন কোয়ালিটি খুবই ভালো আছে এবং আপনার কোনো ভাঙাচুরা কষা মাজা নেই, খুবই ভালো।
10 বছরের নাম্বার করা আছে এটা।
হ্যাঁ 10 বছরের কাগজ করা আছে ইনশাল্লাহ, ডিজিটাল স্মার্ট কার্ড। এই 17-18 মডেল ভাইয়া, এটা রাখা যাবে 90,000 টাকা ভাইয়া, 90।
ওকে, কত রাখতেছেন এটা? কত রাখতেছেন এটা? 90? না ভাই কমিয়ে দেন ভাই, কমিয়ে দেন, কমিয়ে দেন, 85 করে দেন এটারে।
জি আটটু কমাবো, আটটু কমাবো ভাইয়া, 88। আচ্ছা 85। আচ্ছা দিছি।
85,000, সাথে কুরিয়ার ফ্রি। ভাই এই যে ইগনিটর এক্সটেকটা নাই আপনার কাছে, নতুন মডেল ইগনিটর?
জি জি আসিল ভাইয়া, সেল হয়ে গেছে ভাইয়া ইনশাল্লাহ।
মানে যারা পালসার কিনবেন ভাই, পালসার কিন্তু হিরণ ভাইয়ের কাছে অভাব নেই। পালসার, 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 প্লাটিনা, ওই পাশে আরটিআর ভরা আছে, এদিকে পালসার আছে, জিক্সার আছে।
জি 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 ভাইয়া, পালসার অনেক পালসার ভাইয়া।
ভাই এখনো লাইভ শেষ হয় নাই, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আশা করি আজকে এখানে 80-90টা গাড়ি থেকে একটা একটা গাড়ি আপনার পছন্দ হবেই।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া,
এখানে আরেকটা পালসার দেখায়, এই পালসারটা কি অবস্থা ভাই?
জি ইনশাল্লাহ
এটা হলো মডেল পাইছে কত এটা?
ভাইয়া। মাছের রাজা ইলিশ ভাই, গাড়ির রাজা হলো আপনার পালসার ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এটা হলে আপনার 19-এর মডেল ভাইয়া।
আচ্ছা, 19-এর গাড়ি এটা দেখেন, সাথে কিন্তু দুইটা চাবি আছে।
হ্যাঁ আপনার 19-এর মডেল ইনশাল্লাহ। হ্যাঁ দুইটা চাবি আছে, আপনার ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি ভাইয়া। এটা আপনি রাখা যাবে এলে 1,02,000 টাকা ভাইয়া।
1,02,000।
জি একটু কমাই দেবো ভাই, আপনি বলছেন যেহেতু।
না ভাই কমায় দেন এটা রে ভাই, বরাবর করে দেন না।
আচ্ছা 98 ভাই, 98। হ্যাঁ হ্যাঁ 98 করে ফ্রি।
98, সাথে কুরিয়ার ফ্রি। আর এই পাশে আরেকটা পালসার, এটা কি অবস্থা?
19-এর মডেল ভাই, এটা আছে 20-এর মডেল ভাই, 20-এর মডেল ভাই।
20-এর মডেল পালসার।
আপনি কাগজ দেখে বুঝে নেবেন ভাই। আমার কথা হইলো যে কোনো গাড়িতে কোনো মডেল ভিত্তিক নিয়ে কোনো সমস্যা নাই, আমি যেটা বলবো সেটাই হবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা,
কারণ আছে অনেকে মডেল বেশি বলে কোম্পানি ভাই, ওটা কোনো সিস্টেম নেই ভাই। আমার কথা হলো আমি হ্যাঁ যা আছে তা সেটাই।
মডেল যা দা
এই আছে আপনার 20-এর মডেল গাড়ি ভাই।
20-এর গাড়ি এটা,
আমি ভাই গাড়িগুলো ওভাবে কালকে কালেকশন করার পরে গাড়িগুলো গেলে ভাই আমি এইভাবে ফিটিং করতে পারি না, তো গাড়িগুলো যেভাবে আছে না আসলে সেইভাবেই ভাই দেখাইতেছি ভাই।
বুঝতে পারছি।
এই ইনশাল্লাহ ভাই, এটা 20-এর মডেল আছে, এটা রাখা যাবে আপনার 1,03,000 টাকা ভাইয়া।
1,03,000।
জি
ভাই বরাবর করুন জানেন এটা ভাই, দেন না
20-এর মডেল বরাবর আছে 1 লাখ টাকা ভাই, 1 লাখ।
বরাবর 1 লাখে।
হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি।
1 লাখে ডিজিটাল প্লেট আছে দেখেন,
Digital plate smart card, digital plate smart card.
smart card সব আছে, জাস্ট নিয়ে নেন ভাই।
হ্যাঁ 20-এর মডেল ভাই, 20-এর মডেল ভালো করে ধরে দেখেন, 20-এর মডেল, সমস্যা নেই।
20-এর মডেল। এই পাশে দেখেন আরেকটা পালসার আছে।
হ্যাঁ আর একটা পালসার আছে ভাই, এইটা আছে পালসার, এই 20-এর মডেল, এটা 20-এর, এটাও 20-এর ভাইয়া।
আচ্ছা, 20-এর মডেল এটা, এটা কত রাখবেন?
এটা 20-এর মডেল, এটা রাখা যাবে ভাইয়া 1,10,000 টাকা ভাইয়া।
1,10,000।
জি একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ ভাই, খুবই সুন্দর।
আর একটু কমায় দেন। এটা দিচ্ছেন 1 লাখে, এটা দিবেন কত?
আচ্ছা 1 লাখ আপনার 1,05,000।
1,05,000। ওকে ওকে, 1,05,000।
আচ্ছা ওকে ঠিক আছে, কুড়িয়ে ফ্রি ভাই, 1,05,000 কুড়িয়ে ফ্রি।
ভাই এগুলো একটু দামগুলো একটু কম্পেয়ার করেন, মডেলগুলো একটু দেখেন।
আচ্ছা ওকে ভাইয়া,
এটা হলো 1 লাখে, এটা পাচ্ছেন 1,05,000, সাথে কিন্তু কুরিয়ার ফ্রি। এই পাশে কিন্তু আরেকটা আছে, এটাও কিন্তু আপনি অনেক কমে পেয়ে যাবেন, মোটামুটি লাখের আশেপাশে।
জি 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 জি
আজকে আপনাদেরকে অনেকগুলো পালসার দেখাইতেছি।
জি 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 ভাইয়া জি।
এটা কত রাখতেছেন ভাই বলেন?
এটা রাখা যাবে, এটা হলে আপনার 17 মডেল ভাই, এটা রাখা যাবে আপনার 85,000 টাকা ভাইয়া। হ্যাঁ 17-18 মডেল 85,000 টাকা ভাই।
85,000। 80 করে দেন না, 80?
আচ্ছা দিচ্ছি ভাই। হ্যাঁ দিচ্ছি ভাই।
80,000 নিয়ে নেন।
আচ্ছা ইনশাল্লাহ ভাইয়া, কুরিয়ার ফ্রি ভাই, তাও আবার কুরিয়ার ফ্রি।
এটা না কুরিয়ার ফ্রি।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আমি নাম্বারটা দেখিয়ে দিই আপনারা যাতে স্ক্রিনশট নিতে সুবিধা হয়।
জি আচ্ছা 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 ঠিক আছে ভাই, দেখেন ইনশাল্লাহ ভাই।
দেখেন সিঙ্গেল ডিস্কের পালসার, এই রেড ব্ল্যাক কালারে পাচ্ছেন মাত্র 85-80 হাজারে। এ পাশে আরেকটা আছে, এটা হলো 21-এর মডেল,
জি জি 80,000 ভাই। জি এটা আছে 21-এর মডেল ভাই।
এটাও কিন্তু নাম্বার করা আছে।
হ্যাঁ নাম্বার করা আছে, ডিজিটাল স্মার্ট কার্ড ভাই।
ওকে ওকে, এটা কত রাখবেন ভাই?
এটা রাখা যাবে ভাই 1,08,000 ভাইয়া।
1,08,000।
জি 21-এর মডেল 1,08,000 ভাই।
এটা হলো 1,08,000। পাস করে দেন না ভাই,
আমি একটা কথা বলতে চাচ্ছি যে এই রেটে এই প্রাইজে ভাই কেউ গাড়ি দিতে পারবে না ভাই। তো আমার হ্যাঁ হ্যাঁ, কারণ আমি চাচ্ছি যে ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ দিব না ভাই, আমি মধ্যবিত্ত ভাইদের স্বপ্ন পূরণ করব, বা যে ভাইরা বাইক কিনতে পারে না, যাদের অনেক স্বপ্ন যে ভাই একটা বাইক কিনবো, হ্যাঁ তো তাদেরকে আমি বলবো যে ভাই আপনার বরিশাল বাইক লাভারে আসতে পারেন ভাই, আমার সাথে যোগাযোগ করতে পারেন ভাই, আপনাদের স্বপ্ন পূরণ করার চেষ্টা করব যত সম্ভব, যাতে আপনারা একটা বাইক নিয়ে সুন্দরভাবে চালাইতে পারেন ভাই।
এই মডেলের গাড়ি চালাইতে পারেন আসলে কিন্তু।
হ্যাঁ এই এর জন্য ভাই আমি একদম 21-এর মডেল বাইক ভাই, এটা যদি আপনি যদি আমরা শোরুমে বিক্রি করে থাকি এই 21-এর মডেল বাইক ভাই শোরুম বিক্রি করি 1,25,000 টাকা ভাই।
দেখেন 21-এর মডেলের একটা পাচ্ছেন মাত্র, আচ্ছা
তো এটা না, মূলত ভিডিওর জন্য ভাই আমি দিচ্ছি একদম কমে। আর তার চেয়ে বড় কথা হলো যে ভাই আমি কম প্রাইজে গাড়ি ছেড়ে থাকি ভাই, কারণ আমার গাড়িগুলো বেশিরভাগ জি জি হ্যাঁ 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 আমার গাড়িগুলো বেশিরভাগ পাইকারি দেই, আর বেশিরভাগ গাড়িগুলো আমার আশেপাশে থেকে চলে যায় ভাই।
বিক্রি বেশি হবে, দিন শেষে লাভ বেশি হবে,
এই প্রথমেগুলো আমি একটা কথা বলছি যে আমার মেয়ে ভালো হলে ভাই আশেপাশে থেকে নিয়ে যায় ভাই, তা সুতরাং আমার গাড়ি ভালো হলে ভাই অবশ্যই আশেপাশে থেকে ভাই কাস্টমারে নিয়ে যায় ভাই।
বুঝতে পারছি।
আমি এর জন্য হ্যাঁ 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 জি এইটা আছে 18 মডেল ভাই।
এখানে আরেকটা পালসার আছে, এটা মানে মডেল 18। আচ্ছা এটা কিন্তু
এইটা 21-এর মডেল 1,05,000 রাখা যাবে ভাই, কুড়ি ফ্রি।
1,05,000, এটার সাথে এটাও কিন্তু কুরিয়ার ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ 1,05,000 কুড়ি ফ্রি। হ্যাঁ
আর এটা কত রাখা যাবে 18 মডেলটা?
এটা রাখা যাবে ভাই 1 লাখ টাকা ভাই, 1 লাখ।
আচ্ছা
আর একটু কমাবো ভাই, আপনি বলে ভাই কমাবো ইনশাল্লাহ ভাই।
আর একটু কমিয়ে দেন ভাই, এটা কমিয়ে দেন, কমিয়ে দেন,
আচ্ছা ভাই 98 95 যান দিছি ভাই, 95।
95 করে দেন তো ভাই, এটা 95।
হ্যাঁ দিছি ভাই 95।
এক ভাই বলতে সৌদি আরব থেকে দেখতেছি ভাই, লাইভের মাধ্যমে কি বাইক কেনা বেচা করা যাইবো, বেচা কেনা করা যাইবো কিনা ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আপনাদের জন্যই তো দিচ্ছি ভাই,
ভাইয়া এখন ব্যাপারটা হলো কি ভাই, সৌদি আরব ভাই মানে প্রবাসী ভাইদের জন্য বলি আমি, ইনশাল্লাহ ভাই আপনারা গাড়ি নেবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য প্রবাসী ভাইদের জন্য আমরা 15,000 টাকা ডিসকাউন্ট করে গাড়ি যখন নিবে, হ্যাঁ হ্যাঁ ফেরত নিয়ে নেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই ভাই।
আবার যাওয়ার সময় ফেরত নিয়ে নেবেন, বুঝতে পারছি।
এই তো জি প্লাটিনা এটা একদম 10 বছরের কাগজ করা ভাই, টুকা টুকা স্টের ভাই, এগুলো কই মাসের পরান ভাই, এগুলো নিয়ে কোনো টেনশন নাই ভাই।
এই প্লাটিনা কি অবস্থা বলেন তো ভাইয়া? প্লাটিনা 16 মডেল। আচ্ছা
এগুলো হ্যাঁ এগুলো এটা রাখা যাবে ভাই আপনার 40,000 টাকা ভাই, 10 বছরের কাগজ করা।
কত রাখবেন এটা? 40,000, এটার মধ্যে কুরিয়ার ফ্রি। ওকে আচ্ছা, এই পাশে আছে আরেকটা পালসার 18 মডেল।
হ্যাঁ দিচ্ছি ভাই। এইটা 18 মডেল ভাই, একদম ন্যাচারাল ভাই, একদম ফ্রেশ গাড়ি ভাই।
দেখেন দেখেন ভাই, অনেকগুলো 18 মডেল আছে, 19-এর মডেল আছে, 20-এর মডেল আছে। তাছাড়া আপনি একটু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তখন হিরণ ভাই বুঝতে সুবিধা হবে।
জি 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 ভাই,
কত রাখবেন এটা বলেন?
জি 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 ভাই এটা রাখা যাবে 1,02,000।
1,02,000।
হ্যাঁ আচ্ছা 98 ভাই।
বরাবর করে দেন না 1 লাখে।
হ্যাঁ দিচ্ছি 98।
98, এটার মধ্যে কিন্তু কুরিয়ার ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ দিবে।
আচ্ছা এই পাশে দেখেন ইয়ে আছে, নাইট ট্রেডার আছে, নাইট ট্রেডার, এটা কি ভার্সন 2টা, 21-এর মডেল।
হুম জি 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 ভাই ভার্সন 2 21-এর মডেল ভাই।
ওকে, রেড কালার,
এটা নাইট রেটের ভার্সন 2 কানাল আছে 21 মডেল ভাই। দেখেন স্টিকারটা বন্ধ এখন মতো উঠে না ভাই। হ্যাঁ স্টিকারটা বন্ধ উঠে না, আপনি ধরেন ভালো করে ভাই, আমরা একটু ভালো করে ধরেন।
ইঞ্জিনের স্টিকার কিন্তু এখনো আছে।
এই তো 10 বছরের কাগজ করা আছে, এটা একদম ফ্রেশ আছে ভাই। এটা রাখা যাবে ভাই আপনার 70,000 টাকা। না হ্যাঁ একটু কমাই দেবো, 68।
শুধু 70? আর একটু কমে দেন ভাই, 65 করে দেন এটারে।
আচ্ছা দিচ্ছি 65। আচ্ছা কুড়িয়ে ফ্রি, 65 কুড়িয়ে ফ্রি।
65,000 পাচ্ছেন, সাথে কুরিয়ার ফ্রি, নাইট রাইডার।
হ্যাঁ দিচ্ছি।
আরেকটা পালসার আচ্ছা, পালসারের মেলা বসিয়ে দিলাম।
জি ভাইয়া পালসারের মেলা বলতে কি ব্যাপারটা হলো যে দেখেন আমরা এগুলো গাড়িগুলো মোছা দিতে পারি না, কারণ অনেকগুলো গাড়ি তো ভাই, এর জন্য। যাই হোক আমি পালসার আমার একটু কাস্টমার পালসারে বেশি ভাই, আর পালসারগুলো আপনার খুবই চলে ইনশাল্লাহ।
পালসার কাস্টমার বেশি,
পালসারগুলো একটু কাস্টমার বেশি নেয়, আর পালসারটা হলে কয় মাছের পড়ার মতোই যাকে বলে, আর মাছের রাজা যেরকম ইলিশ বা গাড়ির রাজা পালসার ভাই, এর জন্য পালসার আমি ভাই বেশিরভাগ সংগ্রহ করি ভাই।
গাড়ির রাজা পালসার। এটা কত রাখতেছেন বলেন? এটা 10 বছরের নাম্বার করা,
এটা রাখা যাবে ভাই, হ্যাঁ 10 বছর কাগজ করা ভাই, এটা রাখা যাবে 68,000 টাকা। হ্যাঁ আর একটু কমাই দেবো, 65 62 দিলাম, 62।
68,000-এ। আচ্ছা 65 করে দেন এটারে, 62,000।
হ্যাঁ দিচ্ছি।
ভাই পালসার পাচ্ছেন আপনি 62,000, একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর জিক্সার দেখেন, এটা 21-এর মডেল এটা।
জিক্সার আছে 21-এর মডেল ভাই, একদম ন্যাচারাল। কালকে কিনছি ভাই, এক ভাইয়ের কাছ থেকে কিনছি, কালকে এক প্রবাসী ভাইয়ের কাছ থেকে কিনছি। এই তো ইনশাল্লাহ গাড়িটা খুবই খুবই ফ্রেশ, একদম ফ্রেশ ভাই। এই যেরকম কিনছি সেই রকমই আছে ভাই, কোনো কিছু কোনো কোনো এখানে ধুইছি, ধুইয়া রেখে দিছি ভাই, দেখেন একদম ফ্রেশ।
ওকে ওকে, এটা কত রাখতেছেন ভাই বলেন?
এটা দিচ্ছি ভাই 21-এর মডেল তো, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড আছে, এটা 1,35,000 ভাইয়া।
1,35,000-এ।
হ্যাঁ একটু কমাই দেবো, 1,32,000।
দেন, কমে দেন, কমে 35 করে দেন এটারে।
আচ্ছা 1,30,000 ভাই। 21-এর মডেল ভাই কেউ দিতে পারবে না 1,30,000 টাকা।
1,30,000-এ পাচ্ছেন, 1,30,000 সম্ভব না এটা।
না ভাই সম্ভব না ভাই, আমার জন্য সম্ভব বলতে ভাই আমি প্রথমেই বলছি ভাই, আমি বিগত 8-10 বছর ব্যবসা করি ইনশাল্লাহ ভাই।
আপনি একটু সম্পূর্ণ লাইভটা দেখেন।
আপনাদের দোয়া আল্লাহ আমাকে খুব ভালো লাগছে ভাই, আমার লোভ লালসা কম। আর হলো যে আমি ব্যবসাটা ইনশাল্লাহ আমি প্রথম থেকেই করে আসছি, আর আমি মোটামুটি বুঝি যে একটা গাড়িতে কম টাকা মানে ইয়া দিলে মানে প্রফিট কম হলে গাড়িগুলো একটু বেশি চলবে, বেশি চললে ইনশাল্লাহ আমার প্রফিটটা বেশি আসবে।
হুম হুম হুম
এই জন্য একটা গাড়িতে মনে করেন 5,000 না ব্যবসা না করে আমি 2,000 করে করবো, সমস্যা কি ভাই?
সেক্ষেত্রে 100 গাড়ি বেচতে পারলে মাসে 2 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। এই তো ইনশাল্লাহ
অনেক অনেক অনেক। ভাই আপনি কি অনটেস্ট গাড়ি বেচেন না? এক ভাই কমেন্ট করছে, ভাই আপনি কি অনটেস্ট গাড়ি বেচেন না?
নেক্সটে চলে আসেন ভাই ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ বিক্রি করে ভাই ইনশাল্লাহ।
সব তো নাম্বার করা দেখলাম, অনটেস্ট গাড়ি একটু কম আছে,
হ্যাঁ একটু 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 কম আছে ভাই, একটা আছে আপনি আরটিআর আছে।
সবচেয়ে বেশি নাম্বার করা গাড়ি বেচেন।
জি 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 জি
আচ্ছা এখানে আরটি আছে তিনটা পাশাপাশি, সাদা, কালো, এ পাশেরটা কি কালার? Matte colour. আচ্ছা প্রথমে সাদাটা দেখাই।
জি জি ম্যাট কালার।
আবার নিচে কিট লাগাইছে নাকি এটার মধ্যে ভাই?
হ্যাঁ জি জি সাদাটা দেখতে পারেন ভাই, এটা হলো গরিবের R15 ভাই, দেখতে পারেন ভালো করে দেখেন, গরিবের R15 ভাই, খুব সুন্দর করে ভাই কিট বিট লাগাইছে।
দেখেন অবস্থা, সাদা গাড়ির মধ্যে কিট লাগাইছে, কি অবস্থা?
এই এক ছোটো ভাই খুব সুন্দর করে চালাইছে গাড়িটা, মানে কিট বিট লাগায় খুব সুন্দর করে সে মোট করে চালাইছে ভাই, গাড়িটা খুব সুন্দর ভাই।
আচ্ছা কত রাখবেন এটা বলেন?
এটা রাখা যাবে আপনার 75,000 টাকা ভাইয়া, 75, 72 রাখা যাবে, 72 কুড়িয়ে ফেরি।
75,000-এ। আচ্ছা 70 করে দেন, 70,000-এ, সাথে কুরিয়ার ফ্রি।
আচ্ছা 70, 70 কুড়িয়ে ফেরি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা পাশে ব্ল্যাক কালারটা আছে, 22-এর গাড়ি, এটা দেখতে পারেন আপনারা, বরিশালের নাম্বার করা আছে।
পাশে ব্ল্যাক কালারটা 22-এর মডেল ভাই। হ্যাঁ 22-এর গাড়ি, 22-এর গাড়ি, ডিজিটাল প্লে স্মার্ট কার্ড, 22-এর, জি বরিশালের নাম্বার করা আছে। এই এটা খুবই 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 সুন্দর অবস্থা ভাই, এটা কোনো সমস্যা নাই ইনশাল্লাহ ভাই।
এটা কি অবস্থা বলেন ভাই?
ইঞ্জিনগত কোনো সমস্যা নাই, এখন আনটাচ ইঞ্জিন, এই একদম ফ্রেশ গাড়ি ভাই। এটা রাখা যাবে 1,15,000 ভাই।
1,15,000-তে।
হ্যাঁ 1,12,000 রাখা যাবে ভাই, 1,10,000 ভাই।
10 করে দেন না, 1,10,000। 22-এর অ্যাপাচি 2B, যে গোড়া লোগোটুকু সব আছে,
জি ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, একদম ফ্রেশ।
একটু ফোন দিন আপনার একটু এই গাড়িটার জন্য, নতুন গাড়ি এটা। আর আরেকটা আপাচি আরটিআর আছে দেখেন।
এ পাশে আরেকটা আছে ভাই, এই 10 বছরের কাগজ করা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 10 বছরের কাগজ আর ডিজিটাল বিল স্মার্ট কার্ড ভাই।
আচ্ছা,
এটা রাখা যাবে আপনার 78,000 টাকা ভাই। জি আচ্ছা 70 ভাই।
78, 75 করে দেন এটারে। 70, 70,000, 1,10,000 আর 65,000, যেটা পছন্দ একটু ফোন দিন।
হ্যাঁ কুরিয়ার ফ্রি। জি জি
আমরা দেখাবো এই পাশে কিন্তু অনেক বাইক আছে।
জি
আর হিরণ ভাইয়ের এই শোরুমটা হইলো সিএমবি পোলের 1 নম্বর নাকি? 1 নম্বর সিএমবি পোল, একদম সুজুকি শোরুমের ঠিক এই পাশে, রয়্যাল এনফিল্ড আছে তার বিপরীত পাশে।
জি জি, 1 নম্বর সিএমএ বল। জি জি জি,
আচ্ছা, এই পাশে একটা সিটি 100 আছে দেখেন, এটা দেখাই দিই।
ও সিটি 100, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোটামুটি আজকে যা আছে সব দেখাই দিচ্ছি আপনাদেরকে আমরা।
হ্যাঁ হ্যাঁ, এটা সিটি 100 আছে ভাই, এই 10 বছরের কাগজ করা ভাই।
10 বছরের
হ্যাঁ টোকা টোকা স্টার ভাই, টোকা টোকা স্টার। আপনি কই মাসের পড়ান ভাই? এটা এইসব গাড়ি নিয়ে কোনো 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 টেনশন নাই ভাই ইনশাল্লাহ।
স্পোক চাকার গাড়ি এটা, কত রাখবেন এটা?
হ্যাঁ স্পোক চাকার গাড়ি ভাই। এটা 30,000 ভাইয়া।
30, শুধু 30?
হ্যাঁ শুধু 30,000 টাকা, 10 বছরের কাগজ করা।
আচ্ছা, আর একটু কমাইবেন?
আটু কমাবো 28, 26,000 ভাই।
25 করে দেন, 26, সাথে কুরিয়ার ফ্রি।
হ্যাঁ সাথে ঘুরিয়ে ফিরি ভাই,
মানে একটা সাইকেলের দামে এই বাইকটা পাচ্ছেন। আচ্ছা ওকে, আর কোনো গাড়ি বাকি আছে?
10 বছরের কাগজ করা আছে ভাই।
মোটামুটি তো সব দেখানো হয়ে গেছে।
না ঠিক আছে ইনশাল্লাহ, সব দেখানো হয়ে গেছে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আমি আপনার কাছে একটা প্রশ্ন করব, বরিশালে বহুত শোরুম আছে, আছে তো?
জি ভাইয়া, জি ভাইয়া, জি।
কটা শোরুম আছে বরিশালে? মিনিমাম 30টা
বরিশালে 40টা হ্যাঁ আছে,
40টা শোরুম আছে। বাংলাদেশে আনাচে কানাচে অনেক শোরুম আছে। আমি বহু শোরুমে ভিডিও করছি, দাম তুলনামূলক আপনারা যাচাই বাছাই করবেন।
অনেক শোরুম আছে ভাইয়া। জি ভাইয়া।
এত শোরুম রাইখা মানুষ কেন হিরণ ভাইয়ের কাছে আসবে?
ভাই আমার কাছে আসার সূত্র হলো এইটাই যে ভাই আপনার কাগজে গ্যারান্টি আজীবন দিব ইনশাল্লাহ। আর হলো আপনার আমার গাড়ি নিয়ে কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নেই ভাই। এই তো আর একটা কথা হলো যে ভাই আমি জি জি হাতে হাতে গাড়ি কিনি, আর গাড়ি কিনি ভাই আমি কোনো মিডিয়া থেকে গাড়ি কিনি না, এর জন্য আমি কষ্ট কম কম আসে বিদে কম টাকা আমি গাড়ি ভাই আমি সেল দিচ্ছি।
এই যে আপনি হাতে হাতে গাড়ি কিনেন মানুষের কাছে, কোনো দালাল মিডিয়া নাই, বুঝতে পারছি।
এই আমার শোরুমের লোকেশন হলো আপনার মেডিকেলের সামনে, বরিশাল মেডিকেলের পূর্ব সাইডে।
আপনার শোরুমের লোকেশনটা বলে দেন একটা, আরেকটা হলো সিএমবি ফুলের 1 নাম্বার, এটা হলো রয়্যাল এনফিল্ডের শোরুমের বিপরীত পাশে।
আরটা হলো আপনার সিএমবি 1 নম্বর পোল। জি রয়্যাল এনফিল্ডের হ্যাঁ বিপরীত সাইডে।
ওকে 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 ওকে। আর প্রথম নাম্বারটা 49-এর হলো হিরণ ভাইয়ের নাম্বার, আর 51 নাম্বারটা কার ভাইয়া?
জি জি, 51 নম্বরটা আপনার ম্যানেজারের ভাইয়া, ওইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সবই আছে।
আচ্ছা, আর একটা 49 নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার,
আরটা হলো আমার দ্বিতীয় শাখার ম্যানেজারের, ওটাও আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আর ওটা ফোন দিলে পাবেন সবাই।
আপনারা একটু যোগাযোগ করবেন। তো আজকের মতো লাইভটা আমরা এখানে।
জি জি ইনশাল্লাহ।